অনেক দিন পর জাতি বর্ণ নির্বিশেষে এক হয়েছি। সনাতন ধর্মী অথবা আদিবাসী, পাহাড়ি যত মানুষ রয়েছেন, স্বাধীনতাটা অর্জন করেছি, প্রকৃত অর্থে অর্জন করতে হলে অবশ্যই তাদেরকে নিয়েই দেশটা গঠন করতে হবে। কি বলবো, সম্মান এবং ধন্যবাদ জানাতে চাই এবং আমাদের শহীদদেরকে, তাদের কারণেই আজকে এইভাবে যারা আমরা বলছি যে আমরা আজকে স্বাধীন, কিন্তু সেই সাথে তাদেরকেও স্মরণ করতে চাই, ৭১-এর শহীদদেরকেও স্মরণ করতে চাই, ৫২-র শহীদদেরকেও স্মরণ করতে চাই, ২৪-এর শহীদদেরকেও স্মরণ করতে চাই। অগ্রজদেরকে ভুলে গিয়ে আসলে তো সামনে এগোনো যাবে না। আর এই সময়ে যে ছাত্র জনতাকে আমি আসলেই স্যালুট করতে চাই। ১৮-তে তাদের অনুপ্রেরণায় যতটুকু যা আবার হয়েছিল, আর সেইটারই আমরা ফলশ্রুতি আজকে পেয়েছি। কিন্তু আসলে যখন আপনি একটা জিনিস অর্জন করেন, সেটাকে ধরে রাখাটাই হচ্ছে আরো, মানে আরো সংবেদনশীলতার কাজ, আরো বিচার বুদ্ধির কাজ। তো যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি, সেটা আসলে কিভাবে উদযাপন করব এবং সেটাকে কিভাবে রক্ষা করব, সেটা কিন্তু এখন দেখার বিষয়। তো আসলে এই যে কদিনে যা যা ঘটছে, এই যে আমাদের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হচ্ছে, সেটা একজন মানুষ অথবা একজন শিল্পী হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে কখনো চাইনি, চাইবো না, এবং সেটার আমি ধিক্কার জানাই। এবং এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে অনেক সচেতন হতে হবে। আমরা এক হয়েছি, আমরা জাতি অনেক দিন পর জাতি বর্ণ নির্বিশেষে এক হয়েছি। যখন আপনারা ছাত্র জনতা সামনে এগিয়ে এসছেন, তখন ভুলে গেলে হবে না যে আমাদের সনাতন ধর্মী অথবা আদিবাসী, পাহাড়ি যত মানুষ রয়েছেন, পাহাড়ের মানুষ সহ সমতল সকল মানুষ কিন্তু তাদের সাথে একত্রতা দিয়েই আমাদের সাথে এগিয়ে এসছেন। সো এখন যেহেতু আমরা স্বাধীনতাটা অর্জন করেছি আক্ষরিক অর্থে, সেটা প্রকৃত অর্থে অর্জন করতে হলে অবশ্যই তাদেরকে নিয়েই দেশটা গঠন করতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আমাদের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। তো সেটার জন্য অবশ্যই সময়ের প্রয়োজন, কিন্তু এখন যে আমরা ট্রানজিশন পিরিয়ডটার মধ্যে দিয়ে যাচ্ছি, এই সময়টা আমাদের সকলকে সচেতন হতে হবে, সামনে এগিয়ে আসতে হবে এবং যে যেভাবে পারুন, সেটা যদি সরব হয়, নীরব হয়, যেভাবেই হোক না কেন, তারা যাতে সেটার পাশে থাকেন। এবং যখন আপনার পাশে যদি কেউ, আপনার মনে হয় যে তার উপরে নিপীড়ন হচ্ছে, তখন আমরা যাতে সকলে এগিয়ে যাই। যেভাবে কিছুদিন আগে এগিয়ে গেছিলাম, সে এগিয়ে যাওয়াটা যাতে না থেমে যায়। সো এটাই আমার বলার ছিল, একজন মা হিসেবে, একজন বোন হিসেবে, একজন নাগরিক হিসেবে, একজন শিল্পী।